একবার আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, হে মূসা, দুনিয়ার মানুষ আমার কাছে ছয়টি জিনিস চায়, আমি তাদেরকে ছয়টি জিনিস দিতে চাই, কিন্তু ছয়টি জিনিস আমি যেখানে রেখেছি মানুষ সেখানে তালাশ করে না, তালাশ করে অন্য জায়গায়। তাহলে তুমিই বলো মূসা, মানুষ তা পাবে কি করে? হযরত মূসা আলাইহিস সালাম জানতে চেয়ে বললেন, সেই ছয়টি জিনিস কি ইয়া রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে মূসা আলাইহিস সালামকে বললেন, সেই ছয়টি জিনিস হলো এমন: এক, দুনিয়ার মানুষ আমাকে সন্তুষ্ট করতে চায় আর আমিও সন্তুষ্ট হতে চাই, কিন্তু আমি সন্তুষ্ট হই দুনিয়ার মানুষ তার নফসের বিরুদ্ধে চলার মাধ্যমে, কিন্তু মানুষ তার উল্টো, তারা আমার সন্তুষ্টি তালাশ করে নফসের গুলামি করার মাধ্যমে। দুই, দুনিয়ার মানুষ শান্তি চায় আর আমি হলাম সালাম, শান্তিদাতা। আমিও মানুষকে শান্তি দিতে চাই, কিন্তু আমি শান্তি রেখেছি জান্নাতের মধ্যে, আর মানুষ শান্তির খোঁজ করে দুনিয়ার মধ্যে। তিন, দুনিয়ার মানুষ জ্ঞানী হতে চায়, পৃথিবীর ভেতরে কিংবা বাহিরে, দৃশ্যমান কিংবা অদৃশ্য যা কিছু আছে তার কোনো কিছুই আমার জ্ঞানের বাহিরে নয়। আমিও মানুষ জ্ঞানী বানাতে চাই, কিন্তু জ্ঞানকে আমি রেখেছি ক্ষুধার কষ্ট আর সফরের কষ্টের মধ্যে। কিন্তু মানুষের কি হলো, তারা জ্ঞান তালাশ করে আরাম আর বিলাসিতার মধ্যে। অথচ আরাম আর বিলাসিতা করে জ্ঞান অন্বেষণ করা গেলে তো এত মূল্যবান হতো না। চার, দুনিয়ার মানুষ সম্মানিত হতে চায় আর আমিও মানুষকে সম্মানিত করতে চাই, কিন্তু সম্মানকে আমি রেখেছি তাকওয়া বা খোদাভীতির মধ্যে, নেক আমলের মাধ্যমে। আর মানুষ সম্মান খোঁজে করে বিত্তশালী ক্ষমতাশীল লোকদের সাথে সুসম্পর্ক রাখার মধ্যে। এটা করে তারা যতটা না সম্মানিত হয় তার চেয়ে বেশি হয় অপদস্থ হয়। পাঁচ, মানুষ সম্পদশালী হতে চায় আর আমিও মানুষদেরকে সম্পদশালী বানাতে চাই, কিন্তু আমি সম্পদ রেখেছি অল্প তুষ্টি আর কৃতজ্ঞতার মধ্যে, আর মানুষ সম্পদ তালাশ করে অধিক মাল সম্পদের আহরণের মধ্যে। কিন্তু শুধু মাল সম্পদ আহরণ করেই যদি ধনী হওয়া যেত তাহলে যে কেউ চাইলেই ধনবান হয়ে যাইত। ছয়, দুনিয়ার মানুষ চায় তাদের দোয়া কবুল হোক, তার হাত তুলে যা চায় তাই তাদের দেওয়া হোক।
তাদের দুঃখ, দুর্দশা, হতাশা সব তারা তাদের দোয়ার মাধ্যমে দূর করে দিতে চায়। আমিও তাদের দোয়া কবুল করতে চাই, কিন্তু দোয়া কবুলের শর্ত হিসেবে আমি রেখেছি হালাল খাবারকে। অথচ মানুষের কি হলো, তারা নিজেরা হারাম খাবার খায়, অথচ চায় তাদের দোয়া কবুল করা হোক। একবার ভেবে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জিনিস যেভাবে করতে বলেছেন আমরা ঠিক তার উল্টো করে বেড়াই। দুনিয়া এবং আখিরাতের সফল হওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই পথ বলে দিয়েছেন আমরা তার অনুসরণ না করে আমাদের নিজেদের মতো করে আলাদা পথ বা উপায় তৈরি করে নিয়েছি। অথচ কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ছাড়া অন্য কোনো পথ চলাচল করি তাহলে সফলতা আসবে না, বরং শেষ পর্যন্ত কপালেই লাঞ্ছনাই জুটবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দেখানো পথে চলার তৌফিক দিন, আমিন।